সে যত কি ফল ছিঁড়তে চায় না,
হুম।
আর দুই দিন পর হলে তো ওই সব ছিঁড়বে।
তো একটা বিষয় ইন্টারেস্টিং লাগলো খুবই। সাধারণত পলিশদের কখনো দেখি না যে গাছ থেকে এরা ফল ছিঁড়ে খাচ্ছে, মানে রাস্তার পাশে বা পার্কে যে গাছগুলো থাকে এগুলো থেকে আমি কখনো এদেরকে ফল ছিঁড়ে খেতে দেখিনি। তো আজকে দেখলাম যে একটা পার্কে আসছি, এটাতে আমরা মাঝে মাঝে আসি, তো একটা কাপল দেখলাম এই গাছ থেকে ফল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, অনেকক্ষণ ধরে খাচ্ছে। তো খুবই ইন্টারেস্টিং লাগলো। পরে এদেরকে জিজ্ঞেস করলাম যে এটার নাম কি, বাট যদিও আমরা এটা দেখছি মানে সাদা কালারের এটা দেখি নাই, এটা লাল যেটা মালবেরি, কালো আছে এটা রাসবেরি বলে মনে হয়, আর হচ্ছে লালটা মালবেরি।
এটা এটা কালো দেখেছি, কালো দেখেছি। হুম হুম হুম
তো এটা দেখলাম সাদাটা এরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো আমরা আসার পরে তো বললাম যে ইংরেজি বলতে পারো কিনা, প্রথমে তো না করলো, বাট এরা কিছু হলেও জানে।
হ্যাঁ, এটা হচ্ছে সাদাটা। হ্যাঁ হুম
তো তারপরে বলতেছে যে এটা খুবই টেস্টি।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা, সাদা যেটা সেটা খাইতে হবে।
Are you from India? No, from Bangladesh.
Bangladesh. হ্যাঁ।
হুম।
এই এই ফলটা সাদাটা এত মজা,
তো বললো টেস্ট করলে এখানে যেগুলো সাদা হয়ে আছে ওগুলো তোমরা টেস্ট করো, বেশ সুইট।
আসলে অনেক মজা, অনেক মজা এই ফলটা।
তো আমরাও আর কি একটা ছিঁড়ে খেলাম, দেখলাম যে না আসলেই ভালো, বেশ মজা।
হ্যাঁ, অনেক সুইট। আমাদের দেশের হচ্ছে ওই যে একটা ফল আছে না, এই মুহূর্তে আমার নামটা মনে পড়তেছে না, বাট অনেকটা টেস্টটা একটা দেশি ফলের মতো।
হ্যাঁ, আমারও এখন মনে পড়তেছে না,
হ্যাঁ, বাট আমার কাছে খাইতে বেশ ভালো লাগতেছে।
আমার কাছে
আমি বেশ কয়েকটা নিয়ে যাব বাসায়। এই যে এখানে যে সাদা রঙের ফল, এইটা এইটা হচ্ছে খেতে হবে।
অনেক আছে।
সবুজটা হচ্ছে কাঁচা, সাদা যেটা সেটা হচ্ছে খাওয়া যাবে। সাদাটা হচ্ছে অনেক সুইট খেতে। এই, আমি কি একটা ব্যাগ নিয়ে আসবো?
ব্যাগ ব্যাগ থাকলে নিয়ে এসো।
হ্যাঁ, আমার কাছে বেশ মজা লাগছে এটা। এটা ব্ল্যাকটাও খাইছি, ব্ল্যাকটা একটু টক টক লাগছে, বাট এটা একটু সুইট, তাই না?
হ্যাঁ, মানে খুব যে বেশি সুইট, বাট আমার কাছে ভালো লাগছে, মানে মাইল্ড সুইট বলা যায়।
ভাল লাগছে, ভাল লাগছে, রাইট। হ্যাঁ, রাইট। এই যে এখানে আছে বেশ কয়েকটা, এই যে সাদা সাদা ভিতরে পাতাটা ভালো, রাইট। হুম হুম ওয়াও। এই যে সাদা রঙের এগুলো আরো বেশ কয়েকটা তুলি, যেহেতু এই পার্কটা আমাদের বাসার পাশেই, সো এখানে মাঝে মাঝে এসে খাওয়া যাবে। অনেক গাছ,
মাঝে মাঝে এসে খেতে পারবে না, এটা সিজন একটু পরে কয়েকদিন পরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ গাছটা ভরা ফল, লাল রঙের। ও চলো যাই তাহলে লাল রঙেরটার কাছে। কিছু এখান থেকে সাদাটা তুলে দেন লালটাও তুলি কিছু।
হুম হুম হুম।
সাদা রঙের ফলটা অনেক মজা,
হ্যাঁ, এখানে যে সেম ফলই, এটা লাল কালারের, গাঢ় লাল, দূর থেকে কালো কালো লাগে। সো এটার পাকাগুলা খুব একটা দেখতেছি না, হালকা পাকা সব, আর যেগুলা পাকছে একদম উপরের দিকে।
রাইট। ওগুলো পারা একটু কষ্ট।
এটা খেয়ে দেখো, এটা
হুম, এটাও তো মিষ্টি বেশ। এই যে, এই যে একটা পাকছে, এই যে কালো, এই যে।
এটা এটা পুরোটা পাকে নাই,
হুম হুম দেখি।
এই যে গোড়ার দিকে একটু ইয়ে আছে, দেখে দেখি।
এটা ভালো মতো পাকে না এখনো।
হুম, সাদাটাই বেশি মজা লাগছে তাই না?
হুম।
এটা মনে হয় আর একটু টাইম লাগবে তারপর।
এগুলা তো ওইভাবে পরিচর্যা করা হয় না, যে কারণে তোমার বেশিরভাগই নষ্ট হয়ে পড়ে যাচ্ছে আর কি, পাখিরাই খায়।
হ্যাঁ, এই তো অনেক পড়ে আছে নিচে।